হাদিস শরীফের মধ্যে এসেছে, রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল খামসাতু কাতাবাহুমুল্লাহু লিমান হাফাযা আলা সালাওয়াতি ফি আওকাতিহা, রাওয়াহু তাবরানী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পাঁচটা নিয়ামত দান করবে, পাঁচটা পুরস্কার তাকে ওই আল্লাহ দান করবে। এক নম্বর হলো, দুনিয়াতে কোনো অভাব থাকবে না, আমার আল্লাহ সমস্ত অভাবগুলো দূর করে দিবেন, অভাব থাকবে না। দুই নম্বর হলো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য কবর আযাব না মাফ করে দিবে, তার কবরে কোনো প্রকার আযাব হবে না। তিন নম্বর হলো, কাল কিয়ামতের ময়দানে মেহশরের মাঠে সেদিন সকলের আমলনামা দেওয়া হবে। কারো কারো আমলনামা পিছন দিক থেকে দেওয়া হবে, আবার কারো কারো আমলনামা বাম হাতে দেওয়া হবে, আবার কারো কারো আমলনামা ডান হাতে দেওয়া হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন সেদিন আমল নামাটা ডান হাতে দান করবে। চার নম্বর হলো, কিয়ামতের ময়দানে সেদিন সকলের পুল সিরাত পার হতে হবে। সেদিন যারা নামাজ আদায় করবে, দুনিয়াতে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে, সেদিন ওই পুল সিরাত পোল সেতু সেদিন তারা বিজলির গতিতে বিদ্যুতের ন্যায় তারা পার হয়ে যেতে পারবে। পাঁচ নম্বর হলো, ওই বান্দারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, বিনা হিসাবে। এজন্য আমরা এমনটা করতে পারি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত যথাযথভাবে আদায় করব। যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পাঁচটা নিয়ামত দান করবে। আল্লাহ আমাদের আমল।